নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে 15ই জানুয়ারি, তো আজকে আমি নতুন করে আমার ব্লগ স্টার্ট করছি। কোনো কারণবশত আমার চ্যানেলটা অনেকদিন আগেও খোলা, মানে আগেই খোলা হয়েছে, কিন্তু আমি কোনো কারণবশত দিতে পারিনি আমার চ্যানেলে কোনো ব্লগ বা কিছু। বাট আজকে থেকে আমি নতুন করে স্টার্ট করছি। তোমরা সবাই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। তো এখন বাজে সকাল 9:30। স্নান টান করে আমি রেডি হয়ে আছি, কারণ সবথেকে বড় কথা হচ্ছে খুব ঠান্ডা, বাইরে ভীষণ কুয়াশা পড়েছে। তোমাদের চলো দেখাই কুয়াশা কীরকম পড়েছে। আর সারাটা দিন মেঘলা ওয়েদার। আর আমি বসেছিলাম আমার পড়া নিয়ে, কিছু প্রজেক্টের কাজ আছে, সেই কাজটা ঠিক করার জন্য। এখন বাজে 10টা 7। এবার বাইরের অবস্থাটা দেখো। বাইরে যাওয়ার সাথে সাথে আমাদের বাড়ির একজন মেম্বার আছে যে সহ্য করতে পারে না, তারও যেতে হবে। সে হচ্ছে এই যে দেখি, এই যে আমাদের বাড়ির নতুন সদস্য, নাম হচ্ছে ডেইজি বুড়ি। ডেইজি। অনেক বেলা হয়ে গেছে, কিছু খাওয়াও হয়নি। চলো তাহলে কিছু খেয়ে নিই, ততক্ষণ তোমরা পাশে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কিছু প্রজেক্ট নিয়ে বসবো। তো চলো দেখা যাক। বন্ধুরা, প্রজেক্ট নিয়ে তো বসে পড়েছি। আর মানে আমি যে, হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার। এখন কিছু প্রজেক্ট নিয়ে বসে পড়েছি। তো এখন প্রজেক্টগুলো কমপ্লিট করতে হবে, যদিও একদিনে কমপ্লিট হবে না, আমি শুরু করেছি প্রায় 5-7 দিন আগে থেকে। তো এখন আবার শুরু করছি। দেখো, প্রজেক্ট করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। তা দেখো কতগুলো প্রজেক্ট করেছি।
এখনও হাজারো পেজ, হাজারো। খুব ঠান্ডা লেগেছে, ওর জন্য কথাটাও নাকে নাকে আসছে, কিছু মনে করো না তোমরা। তাহলে চলো পরে দেখা হচ্ছে আবার। খেতে দেওয়া হয়ে গেছে, আমি এখন আমার খাবারটা রেডি করে নেবো। আর অ্যাকচুয়ালি লাইটের জন্য হয়তো ছবিটা কাঁপছে, কিছু মনে করো না তোমরা। তো আমার খাবারটা রেডি করে নিই। খাবারের মেনুতে আছে দুটো রুটি, শসা, কয়েকটা স্বাদ আলু আর কয়েকটা বেদানা, ঠিক আছে। আর আর রয়েছে এই যে ফুলকপি ভাজা। বোনের খাবারটাও রেডি করে দিচ্ছি, বোনও খাবে। আমার কাছে দুটো শসা দিয়ে দিই, দুটো দিয়ে দিই। আর এই যে ফুলকপি ফুলকপি ভাজা দিয়ে দিই। এই যে বোনের খাবারটা রেডি, বোনকে দিতে যাচ্ছি। এই যে বুড়ি খাচ্ছে, খাও। বন্ধুরা, তোমরা হয়তো অনেকেই বলবে যে দিদি লাঞ্চে রুটি কেন নিচ্ছ বা সবজি কেন নিচ্ছ বা এরকম কেন লাঞ্চের টিফিন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে দুদিন হলো আমার জেঠু মারা গেছেন, অসুস্থ চলছে। এবার নিরামিষ খাওয়া, এবার সবসময় নিরামিষটা ভালো লাগে না খেতে। ওর জন্য মাকে বললাম, মা তুমি ফুলকপির তরকারিটা করো, মানে তরকারি ঠিক না, একটু টমেটো দিয়ে ভাজা ভাজা বেশ ভালো লাগে। তো টমেটো দিয়ে ফুলকপি দিয়ে ভাজাটা করেছে আর রুটি করেছে, আর ওনাদের জন্য ওনারা ভাত তরকারি করেছে। আর বোনও বললো এটা খাবে, তো আমি আর বোন দুজনে এটা খাচ্ছি। মা বাপি ওরা সব বাদ বাকি যারা আছে তারা ভাত তরকারি খাচ্ছে। এর কিন্তু বাড়িতে যেহেতু কুকুর পুষছি, তার জন্য তো মাছ মাংস অবশ্যই আনতে হয়, সে তো নিরামিষ খাবে না, তো তার জন্য আনা হয় মাছ মাংস, তাকে দেওয়া হয়। বাট আমরা দুদিন হলো যে খাচ্ছি না, এখন আমাদের প্রায় 11 দিন এরকম পালতে হবে। তো তাহলে আমি খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আমি কথা বলছি। হ্যাঁ, বাই বাই। বন্ধুরা সব খাওয়া হয়ে গেছে কমপ্লিট, ডেজিগুলিরও খাওয়া হয়ে গেছে, বাট ওকে বাইরে নিয়ে যাওয়ার মতন এখন পরিস্থিতিও নেই, কারণ বাইরে ভীষণ ঠান্ডা, আমি নিয়ে যেতেও পারবো না। আবার চলে এসেছি আমি আমার গন্তব্যস্থলে। অ্যাকচুয়ালি এই রুমটা নতুন করে করা হচ্ছে, ওর জন্য, মানে আগে ছিল বাট সেটাকে আবার নতুন করে ডেকোরেট করা হচ্ছে, তো এই জন্য এই রুমটা সিঙ্গেল খাট পাতানো রয়েছে। তো এখন আর বসবো না, একটু পরে বসবো। বুড়ির জল তৃষ্ণা পেয়েছে, ওর বাড়িতেও জিভ চাটাপুটি করছে। একটু জল দেবো, বাট গরম করে দেবো, কারণ শীতকাল তো জল খুব ঠান্ডা থাকে, ও খেতে চায় না একদম, বাট গরম করে দিলে খেতে চায় বা খায়।
এখন আমার সব প্রজেক্ট থাক, আমি এখন একটু শোবো। এখন বাজে 3টে, তো একটু রেস্ট নিই, তারপরে উঠে আবার তোমার সাথে কথা হবে। ঘুম থেকে উঠে পড়েছি আর বিকেলও হয়ে গেছে। তো আমাদের এখানে এই মকর সংক্রান্তির দিনকে বাস্তু পুজো হয়। তো বাস্তু পুজোর কারণে খিচুড়ি দেয়, নানা রকম কুমির টুমির সাজিয়ে পুজো করে। তো চলো দেখা যাক সেটা। এখন সেই বাস্তু পুজোর রাতের খিচুড়িটা খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে ঘুমোতে চলে যাব। দেখা হবে কালকে।